ইয়ে না রাঁধা ইয়ে রাতুনি রাধুনি রাঁধুনি কি ওটা জিনিস গুঁড়ো নাকি সব রকমের জিনিস সব রকমের বস্তু মিক্সড কারি মিক্সড আর এটা সমস্যা মেখে করবে না তো বাজিয়ে দাও টেস্ট মনে হয় বেশি দিয়েছি এইস এই তো দেখি বললাম না যে আমি লাস্টটা না কাটতে হইতো चाकू দিয়ে এই লাস্টটা কাটছে একটা কাটিং কি এই তো এই গেছে না যে হবে তো সমস্যা ছিল না যেন ঝোলটল বেঁচে গিয়ে দিন মনগর কাজ করা বন্ধ হয়ে যামু তো একবার rato খাওয়া হবে বড়তর নাকি সাউন্ড করুতিছে আট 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 বেঁচে না হইবেন না চলবো